সম্মানিত এলাকাবাসী, লাইট হাউস ডায়াগনস্টিক সেন্টার এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। লাইট হাউস ডায়াগনস্টিক সেন্টারে আগামীকাল বৃহস্পতিবার ও প্রতি বৃহস্পতিবার দুপুর 1টা থেকে বিকাল 4টা পর্যন্ত রোগী দেখবেন প্রসূতি, স্ত্রী, গাইনি, বন্ধ্যাত্ব রোগ বিশেষজ্ঞ ও surgeon doctor Basabi Roy, doctor Basabi Roy, doctor Basabi Roy, MBBS, BCS স্বাস্থ্য, MCPS, gynae and obs, consultant gynae বিভাগ, নোয়াখালী। বন্ধ্যাত্ব রোগে উচ্চতর প্রশিক্ষণ প্রাপ্ত। মনে রাখবেন, আগামীকাল বৃহস্পতিবার ও প্রতি বৃহস্পতিবার লাইট হাউস ডায়াগনস্টিকে রোগী দেখবেন ডাক্তার বাসবী রায়, ডাক্তার বাসবী রায়। এছাড়া প্রতিদিন সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত রোগী দেখবেন ও আল্ট্রা করবেন ডাক্তার মেহেদি হাসান, ডাক্তার মেহেদি হাসান। সম্মানিত এলাকাবাসী, আপনাদের আস্থা ও বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান লাইট হাউস ডায়াগনস্টিক সেন্টারে আগামীকাল বৃহস্পতিবার ও প্রতি বৃহস্পতিবার দুপুর 1টা থেকে বিকাল 4টা পর্যন্ত চেম্বার করবেন হাড়জোড়া, বাত ব্যথা, পঙ্গু রোগ বিশেষজ্ঞ ও surgeon doctor Masum Billah, doctor Masum Billah, doctor Masum Billah, MBBS, BCS, FCPS, consultant orthopaedics surgeon, জাতীয় পঙ্গু হাসপাতাল। মনে রাখবেন, আগামীকাল বৃহস্পতিবার ও প্রতি বৃহস্পতিবার লাইট হাউস ডায়াগনস্টিকে রোগী দেখবেন doctor Basabi Roy, doctor Masum Billah, doctor Masum Billah, doctor Basabi Roy. এছাড়া প্রতিদিন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত রোগী দেখবেন ও আল্ট্রা করবেন ডাক্তার মেহেদি হাসান, ডাক্তার মেহেদি হাসান।